আসসালামু আলাইকুম, মাটি ও খামারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি রাজশাহী সিটি হাটে। তো রাজশাহী সিটি হাটে আজকে গরুর বাজার কেমন গেল চলুন আমি সরাসরি আপনাদের আপনি দেখাই। এই যে দেখেন, এখানে পাঁচটা আপনার শাহিওয়ালের বাচ্চা আছে। তো আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছো?
ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পর আসলাম হাটে।
জি ভাই,
কেমন বাজার এখন চলছে হাটে?
বাজার একটু কম ভাই, বাজার একটু কম।
হুম, বাজার কম আছে না? মানে শুনলাম যে নাকি বাজার কম আছে। দেখেন প্রথমে এই গরুটা, এই এই গরুটা কি?
জি ভাই,
এই গরুটা প্রথম কাজ যেটা সব শাহিওয়াল, দেখেন দেখেন।
ভাই এগুলো শাহিওয়াল গরু ভাই সব। জি ভাই, শাহিওয়ালের বাচ্চা ভাই, মানে আপনি যে বড় গরু তা না, মানে মিডিয়াম গরু এগুলা।
হ্যাঁ, এগুলো হলো মিডিয়াম টাইপের গরু।
জি ভাই,
আনুমানিক ওজন কেমন আসতে পারে?
ভাই এগুলো ওজনে বিক্রি হয় না ভাই।
ওজনে বিক্রি হয় না, যেহেতু পোষা গরুর ওজনে বিক্রি হয় না।
না ভাই,
তো বয়স কেমন আসবে?
এগুলা ধরেন আপনি দশ মাস এগারো মাস এরকম সব।
দশ এগারো মাস।
দেখেন দেখেন সব, এই প্রায় পাঁচটাই ভালো গরু দেখেন
দেখেন গরুটা খুব সুন্দর গরু। হুম, তো ওই গরুটার দাম কেমন আসবে প্রথম কাঠটা?
ভাই। এটা ওই চা হয় না, পঁচাত্তর হলে বিক্রি হবে এটা।
পঁচাত্তর হলে বিক্রি হবে।
জি ভাই,
তারপর একটা দেখেন, এই যে দ্বিতীয় গরুটা, এটা খুব সুন্দর গরু।
জোড়াই, এই জোড়াই কিনা পঁচাত্তর করে পিস।
হ্যাঁ, জোড়া পঁচাত্তর করে বিক্রি হবে, মানে এক দেড় লক্ষ টাকা।
জি ভাই, জি ভাই,
পিচ হলো পঁচাত্তর।
জোড়া নিলে জোড়া নিলে একটু কম আছে, জোড়া দাম তো নেই, পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তারপরে ভাইয়ের নম্বর আমি দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তিন নম্বর গরুটা, এই গরুটা খুব বাচ্চা গরু। হুম, এটার বয়স মনে হয় খুব কম,
এই আর সময় আট নয় মাস।
আট নয় মাস হবে। এটা কেমন দাম আসতে পারে?
এটা এটা ভাই সত্তর হাজার ভাই।
সত্তর।
জি ভাই,
দেখেন আপনাদেরকে দেখাচ্ছি।
কোয়ালিটি সমূহ বাচ্চা যেগুলো তো আপনার এটা মাংস দামে বিক্রি হবে না ভাই।
হুম,
এই একটা লাল,
তারপর দেখেন চার নম্বর, দেখেন একবারে লাল টকটকে মেহেদি কালার গরু,
আর সব শীতে সব রোম সব ইয়া যাচ্ছে।
নাভিটাও ঝোলা আছে। আর যেহেতু এখন আমাদের উত্তরবঙ্গের রাজশাহীতে প্রচুর শীত চলছে, গায়ের লোম সব খাড়া হয়ে গেছে।
জি ভাই, এখন যেন কুয়াশা এখনো ছুটেনি,
আর ওই যে আকাশ দেখেন, একবারে কুয়াশা এখনো ছুটেনি এবং আকাশে রৌদ্র আপনার এখন আসেনি, সূর্যের মুখ দেখতে পাইনি আমরা।
কুয়াশা ছুটে।
তো এই গরুটার দাম কেমন আসবে?
এটা দাম দর এটা দুই কম আশি হলে বিক্রি করে দেবো। এটা চাওয়া দাম ছিয়াশি নব্বই, কিন্তু দুই কম আশি হলে বিক্রি করবো এটা।
দুই কম আশি হলে গরুটা বেচবে তাই বলছে। খুব সুন্দর এবং কালারও ভালো গরুটার।
ভাই লাল লাল সব গরু লাল টকটকে গরু ভাই, কিন্তু আসল কথা মানে
এখন একটু দামও কম, পাটিও কম তাই বলছে।
পার্টি দেখেন না, এগুলো সব গরু এনে আমরা সময় পাইনি বিক্রি করবো, মানে আসলে বিক্রি হয়ে গেছে।
এই যে পাঁচ নম্বর গরুটা দেখেন, এটা খুব সুন্দর গরু, খুবই সুন্দর।
হুম, এটার কেমন দাম আসতে পারে?
ভাই এটা ভাই এটা ইন্ডিয়ান গরু ভাই,
এবং ইন্ডিয়ান গরু তাই বলছে ভাইজান।
ভাই এটা ইন্ডিয়ান আসছে সকালে, ভাঙ্গা দেখছেন না, বডিটা দেখলে বুঝতে পারবেন, লাভি তলাটা দেখেন, গা হাত পা সব কি হয়ে আছে দেখছেন, নোংরা হয়ে আছে সব।
হুম হুম এখন ইন্ডিয়া থেকে গরু আছে না?
ভাই না ওইভাবে আসে না, চূড়াই আসছে, কুয়াশা পড়ে যাবেন, দুইটা আসছে, এরকম একটা আসছে।
চোরাই ভাবে হয়তো আসে। হুম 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 শীতের সময় কুয়াশা, সেজন্য মাঝে মাঝে দুটো একটা আসে তাই বলছে ভাই। তো এটা কত?
ভাই এটা দাম দর না, এটা ভাই আশি হাজার হলে বিক্রি করে দেবো।
আশি হাজার হলে বিক্রি হবে। তো ভাইজান যদি কোনো গরু আপনাদের চয়েস হয়ে থাকে তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তো আপনার নম্বরটা বলে দিন।
Zero one three one five two four three four one three.
ঠিক আছে, ধন্যবাদ ভাইজান।